তোমরা আসসালামু আলাইকুম।
ওইরকম না, ভালো করে, ওরকম হাত জোর করে না, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কী হয়েছে বলো?
আজকে তোমাদের আমি লেখাপড়া করব।
লেখাপড়া করবে তুমি আর সেই ভিডিওটা তোমার বন্ধুদের দেখাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আনহার কাছ থেকে ইন্সপায়ার হবে। চলো বসো। তো আনহাকে আমি আনহাকে আমি কিছু কাজ দেবো, আনহা সেই কাজগুলো করবে, তাই তো?
এই দেখো, এই দেখো এগুলো কেমন হয়েছে, দেখো এগুলো কেমন হয়েছে।
বসো বসো। হুম হুম আচ্ছা, তোমাকে আমি কিছু কাজ দিচ্ছি, তুমি সেইগুলো করবে ইনস্ট্রাকশন ফলো করে, ওকে?
হ্যাঁ,
তোমাকে একটা নতুন কাজ দিচ্ছি, তুমি করতে পারবে? হ্যাঁ, তো আনহাকে এখানে আমি অ থেকে কিছু ওয়ার্ড লিখে দিয়েছি, আর এদিকে কিছু এর মধ্যে এগুলো লিখে দিয়েছি, যেমন যেটাকে বলা হয় মেলানো।
হুম,
সোজা কথা হচ্ছে মেলাবে, এদিকের অ এর সাথে এদিকে কোথায় অ আছে সেটা মেলাবে। তো আজকে আনহা এইটা করতে পারে কি না আপনারা দেখুন, ঠিক আছে? নাও চলো।
পেন্সিল করো। আ
হ্যাঁ, তো ওকে ও পারে কি না আপনারা আপনাদের সামনেই লাইভ একদম করে দেখাবে, আমি কিচ্ছু বলবো না, আর আনহা একা করে দেখাবে আপনাদেরকে। হুম, তারপরে আমি বলবো আনহা ঠিক করেছে কি করিনি, আর আপনারাও ভিডিওটা যদি দেখে থাকেন বলুন আমার আনহা ঠিক করছে কি করছে না। হ্যাঁ, তারপর হস্যু, হুম, ম্যাচিং the letter, এটাকে কি বলে মামা?
Messenger.
Matching the letter. চলো নাও। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, আনহা পেরে গেছে, দেখুন প্রতিটা অক্ষর একদম ঠিকঠাক মিলিয়েছে। আর এর আগে এটা করেছে, দেখুন অ থেকে ও পর্যন্ত আনহা নিজে লিখেছে, এটা লিখে আমি ভেরি গুড দিয়েছি। তারপর ও বললো আমাকে ম্যাচিং the letter দাও, তো ম্যাচিং the লেটারটাও পেরে গেছে। আনহা, সবাইকে বন্ধুদের বলে দাও লাইক করে দিতে।
লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।
আর আর কি পড়াশোনা করবে? আর কি আর কি পড়াশোনা করবে তুমি? ও এখন পড়াশোনায় প্রচুর মশগুল আছে, তো আর তুমি কি পড়াশোনা করবে?
পেনটা দাও তো।
আর বন্ধুদের কিছু দেখাবে তুমি? ও নিজেই রাইট দেবে? কেন আমি রাইট দিয়ে দেবো, আমি ভেরি গুড লিখবো। আচ্ছা তুমি আমাকে এ থেকে জেড পর্যন্তটা লিখে দেখাও এবার, চলো। হ্যাঁ, এখানে লিখে দেখাও এ থেকে জেড। তো ও এ থেকে জেডটা লিখুক, দিয়ে আপনাদের আবার দেখাবো কেমন করে লিখতে পারছে কি পারছে না। না আপনাদেরকে দেখিয়েই দিই আনহা পারছে কি পারছে না। হ্যাঁ, কারণ ক্যামেরা অফ রাখলে আপনারা হয়তো ভাববেন আমি ওকে বলে দিচ্ছি বা কিছু। তো লাইভ আপনারা দেখুন আনহা পারে কি পারে না। একদম আমার হেল্প ছাড়া লিখবে আনহা, হ্যাঁ নিজে নিজে লিখবে। একটু একটু করে আমার বাচ্চাটাকে আমি সব কিছুই মোটামুটি শেখাচ্ছি। আপনারাও দোয়া করবেন আমার আনহার জন্য, আমি যেন আনহাকে সব কিছু ভালোভাবে শেখাতে পড়াতে পারি। আপাতত ওদের ক্লাসের যেটুকু কাজ আছে আমি ওকে করানো শিখিয়ে দিয়েছি।
হাতে হাতে হচ্ছে।
বাবা, ওরে বাবা রে, আমার সোনা পাখির হাতে ব্যথা হচ্ছে। এটা লেখা গেলেই তোমায় ছুটি দিয়ে দেবো, ওকে?
আর কি হয় এখন?
তুমি বলো, প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো,
J J
বলো প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো।
A B C D E F G H I I কেমন করে
চলো লেখো। আয়, তুমি করো, তুমি সব জানো, সব জানে। একবার করে শুধু শুধু বলবে কেমন করে হয়। ওটা আই না, ওটা টি হলো। ইয়েস, চলো না হয়েছে। তারপর আয়ের পর কি?
ইউ কি আই পরে
আয়ের পর, আয়ের পরে কি হয়?
জে
হ্যাঁ লিখে ফেলো।
সিক্স লাইন চার লাইন তারপর
ইয়েস, চলো তারপরে ঝটপট ঝটপট। আবার ওখানে গোল্লা করছো কেন? এই গোল্লা করলে কেন? চলো না,
A B C D E F G H I J এটা একটু
হুম, তাড়াতাড়ি লেখো, ফটাফট লিখতে হবে। হ্যাঁ এল হয়েছে। তারপর yes, দাগের সাথে মিলিয়ে মিলিয়ে লেখো।
M
হুম, গুড। তারপর
M
তারপর
M N O
N, এটা এন। হ্যাঁ, তারপর yes, চলো লেখো।
R
না, প্রথম থেকে বলো আবার।
A B B C D E F G H I J K L M N O P P
তাহলে কি ও এর পর? চলো পি লেখো, P, P for yes.
parrot
হ্যাঁ, তারপর Q, Q for yes.
Q queen
অনেকদিন পর আনহার পড়ালেখার ভিডিও শেয়ার করছি। এতদিন মেরে মেরে সব পড়া শিখিয়েছি না।
W S
প্রথম থেকে বলো। Q, Q, Q এর পর ও, বলো O.
I O P Q R R
হুম, হ্যাঁ চলো আর লেখো। এতদিন আমি ভিডিও শেয়ার করিনি, আনহাকে এগুলো লেখা শিখিয়েছি। আনহা এই কদিন প্রচুর মন দিয়ে পড়াশোনা করেছে, তাই তো? যে সব লেখা শিখে গেছে।
W
না ডাব্লু না, আবার বলো প্রথম থেকে।
V O Q O P Q R S S
ও, ও থেকে বলো। O P S, তাহলে এস আটের মতো, এইট, এইটের মতো এস হয়। হ্যাঁ, লাইনের বাইরে চলে গেল মামা। এস, তারপর এস এর পর না, বলো ও।
U O P Q R S T T T
হ্যাঁ টি, তাহলে এস এর পর টি লেখো, টি লেখো, টি তুমি লেখো, নিজে লেখো, সব জানে। হ্যাঁ, তারপর এস টি, তারপর লিখে ফেলো, ইউ লিখে ফেলো।
U
মোটামুটি বাবু শিখেই গেছে, এবার আরও আরও অনেক শিখতে বাকি।
P
হ্যাঁ, হুম, গুড। তারপর W, W for watch, yes, খুব সুন্দর হয়েছে।
W. Wash.
তারপর W X মাস, এক্স কাটাকুটি, অত বড় না, লাইনের বাইরে চলে যাচ্ছে বাবা।
S mass.
হুম, এক্স, দাঁড়া। তারপর X, W X, U V W X Y, Y for Y, Y for,
U V W S I. I U.
হ্যাঁ বলো ওয়াই, ওয়াই লেখো। একটা স্টানিং লাইন আর একটা ছোট্ট স্টানিং লাইন।
এটা টাঙ্গান
হ্যাঁ ছোট্ট, এই তো গুড, ওয়াই।
ছোট টাঙ্গান।
তারপর জেড ফর
জে জেব্রা।
জেব্রা। আর একটা কি হয়? জু মানে চিড়িয়াখানা। তুমি গেছো তো চিড়িয়াখানায়?
আমি কেমন করে হয়?
Sleeping line, standing line, sleeping line, sleeping line, standing line, sleeping line. Good. দেখো দেখো বন্ধুরা, আমার আনহা এ থেকে জেড। এর আগে তো হ্যাঁ এখানে আমি সুন্দর করে ওকে মিকি মাউস করে দিই।
এটা এরম করে দাও,
এর আগে তো হ্যাঁ করবো, এর আগে তো রোজই করছে, আমি আর ভিডিও করিনি।
এখানে না করে দাও,
আজকে আপনাদের লাইভ দেখিয়ে দিলাম আমার আনহা এ থেকে জেড পর্যন্ত মোটামুটি একটু এগুলো এগুলো একটু টেরা বেঁকা হচ্ছে একটু, কিন্তু দাগের মধ্যেই করার চেষ্টা করছে। তো আনহা, আমি খুব খুশি তোমার জন্য। Very good, very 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 good.
এরম করে দাও,
আর ওইরকম একটা মিকি মাউস করে দেবো?
এরম করে দাও,
আমি আঁকতে পারি না, তবু একটু আমার বাচ্চার জন্য চেষ্টা করছি। এটা আনহার নাক, এটা আনহার ঠোঁট, এটা আনহার কান, এটা আনহার চুল। আর কি করবো, আনহার দুটো হাত।
এরম এরম আছে টুল।
এ তো এটা আনহা হচ্ছে না, এ তো শাকচুন্নি হয়ে যাচ্ছে। যাক, না না সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। এটা আনহা উড়ে যাচ্ছে দেখো।
আবার এরম হয়, এরম এরম করে দাও।
হ্যাঁ চলো, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।
কানা কানা মানে কোলা কানা কানু কা কোলা কানা কানা।
লাইক।